আসুন দেখে নেওয়া যাক এই বছরের ট্রেন্ডিং কয়েকটা গণেশ পুজো। যারা ভাবছো বাড়ি বসেই সব ঠাকুর দর্শন করবে, তারা এই ব্লগটা একদম মিস করো না। Welcome to my channel the Bong Scout. সবার ফার্স্টে আমরা এসেছি বরানগরের মান্নাপাড়ার গণেশ পুজোতে। বরানগরের টপিন রোড ও জেনারেল হসপিটালের খুব কাছেই এই পুজোটা হয়ে থাকে। তাদের প্যান্ডেলটা সিম্পল হলেও ঠাকুরটা দেখতে দুর্দান্ত হয়েছে। নেক্সট চলে এলাম সিথি একতা সংঘের পুজোতে। সিথি বিনায়ক হসপিটালের খুব কাছেই এই পুজোটা হয়ে থাকে। ঠাকুর ছোটোর ওপর দুর্দান্ত কনসেপ্ট। নেক্সট থাকছে বরানগরের ট্রেন্ডিং পুজোগুলোর মধ্যে সবচেয়ে কিউট গণেশ ঠাকুর হাওয়া সকালের পুজোতে। এই বছর তাদের 12তম বর্ষ। বরানগরের বিকেসি কলেজের সামনে পুজোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছ পুজো উপলক্ষে বেশ জমজমাট পরিস্থিতি। এবার থাকছে বরানগরের সব থেকে বড় গণেশ পুজো, নতুন সংঘের পুজো। বরানগর মিউনিসিপ্যালিটির খুব কাছে এই পুজোটা হয়ে থাকে। এবার তারা পঞ্চম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছরের মতো তাদের ঠাকুর কিন্তু দুর্দান্ত হয়। পুজো উপলক্ষে পুরো রাস্তা জুড়ে জমজমাট অবস্থা, সাথে মেলাও বসেছে। নেক্সট পুজোটা আমার পাড়া অর্থাৎ কালীতলা বয়েজের গণেশ পুজো। গণেশ পুজোয় এত বড় সুন্দর করে আয়োজন, সাথে মাঠ জুড়ে মেলা, দারুণ ব্যাপার। এবার তাদের পুজো 10মতম বর্ষ।
আর সবার শেষে আরেকটা ট্রেন্ডিং পুজো দেখিয়ে শেষ করছি, যাদের পুজো না দেখলে গণেশ পুজোয় ঠাকুর দেখা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। চতুর্থ বর্ষে পদার্পণ করলো আলমবাজার নবজ্যোতি সংঘের পুজো। আলমবাজার বিএসএফ ক্যাম্পের সামনেই পুজোটা হয়ে থাকে। এদের ঠাকুর দেখলে কিন্তু তুমি চোখ সরাতে পারবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।